প্রথম পর্যায়ে দেশের বিভিন্ন উপজেলায় চলছে মুক্তিযোদ্ধা যাচাই বাছাই কার্যক্রম। সরকারের এই উদ্যোগে খুশি প্রকৃত মুক্তিযোদ্ধারা। তারা বলছেন, এর মাধ্যমে ভুয়া মুক্তিযোদ্ধারা যেমন বাদ পড়বেন, ঠিক তেমনি যুক্ত হতে পারবেন তালিকার বাইরে থাকা মুক্তিযোদ্ধারা।
ফরিদপুরের চুকিনগর গ্রামের সিরাজুল ইসলাম পুলিশে কর্মরত থাকা অবস্থায় অংশ নেন স্বাধীনতা যুদ্ধে। মাইন বিস্ফোরণে হারাতে হয় একটি পা। গেজেটে থাকলেও যুদ্ধাহত সিরাজুল ইসলামের নাম নেই মুক্তিবার্তায়। এজন্য মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয় তাকে। নতুন যাচাই বাছাই কার্যক্রমের মাধ্যমে জটিলতার অবসান হবে বলে আশা সিরাজুল ইসলাম ও তার সহযোদ্ধাদের।
মুক্তিযোদ্ধা থানা কমান্ডারের কাছে হাজির হলাম। হাজির হলে পরে উনি একটা লাল এই মুক্তিবার্তার নাম্বার দিলেন। সেই নাম্বার অনুযায়ী আমি কি সনদপত্রটা উঠে নিয়ে আসলাম, কিন্তু আজ পর্যন্ত আমার লাল বইতে নাম উঠিনি।
যাচাই বাছাই কার্যক্রম শুরু হয় খুশি প্রকৃত মুক্তিযোদ্ধারা। তারা বলছেন, এতে বাদ পড়বে ভুয়া মুক্তিযোদ্ধা। একই সাথে সুযোগ তৈরি হয়েছে প্রকৃত যোদ্ধাদের তালিকাভুক্ত হওয়ার।
আমার পিতা কাজী মুজিবুর রহমানের, মরহুম কাজী মুজিবুর রহমানের নামে অনলাইনে আবেদন করেছি। উনি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বোয়ালমারী উপজেলায় একজন সংগঠক ছিলেন।
কেউ জিজ্ঞেস করলে বলতো যে সঠিক না ভুল মুক্তিযোদ্ধা আপনারা বলেন। আমরা এর দায় থেকে আশা করি মুক্ত হব।
প্রকৃত মুক্তিযোদ্ধা যারা, তারাই যাচাই বাছাইয়ের মাধ্যমে তালিকাভুক্ত হোক এবং আমি আশা করি বোয়ালমারী উপজেলায় আমরা এই কাজটি করতে পারব।
চুরানব্বই উপজেলায় একযোগে কার্যক্রম শুরু হলেও আইনি জটিলতা আর কমিটির সদস্য নিয়ে আপত্তির কারণে কয়েকটি উপজেলায় স্থগিত করা হয়েছে যাচাই বাছাই কার্যক্রম। সবকিছুর পরও সঠিক একটি তালিকা তৈরির ব্যাপারে আশাবাদী কর্মকর্তারা।
আশা করছি আমরা ঐক্যমত্যের ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিতে পারবো এবং আমরা কমিটির মাধ্যমে এবং ওপেন শুনানির মাধ্যমে বিষয়টা আমরা নিষ্পত্তি করতে পারবো।
প্রথম পর্যায়ে যাচাই বাছাই কার্যক্রম শেষ হবে আগামী আঠারো ফেব্রুয়ারি। জাহিদ হাসান, যমুনা নিউজ।